আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রথমত স্কোপ অফ বিজনেস নিয়ে আলোচনা করব, কোন কোন প্রোডাক্ট লাইনে বেঙ্গল খুব সহজভাবে আমরা বাংলায় কাজ করতে পারি, বাংলা থেকে যে স্কোপগুলো অনেক সহজে আমরা এগোতে পারবো, কোন কোন মিড স্কেল, স্মল স্কেল এবং লার্জ স্কেল সেগমেন্টসে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। থার্ড হচ্ছে যে Bangla as a selling point throughout the ওয়ার্ল্ডে কনজিউমার ক্রিয়েট কি করে করবে, ব্যবসা কি করে এক্সপ্যানশন করবে, এক্সপোর্ট কিভাবে করবে। নমস্কার, বেঙ্গল টু ব্রডকাস্টিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের এই চ্যানেলটা নতুন আমরা লঞ্চ করলাম। এই চ্যানেলটা সবার যত চ্যানেল আপনারা দেখতে পান, মানে প্রতিদিন দৈনন্দিন যত চ্যানেল আপনারা দেখতে পান বা যত রকমের চ্যানেলের মাধ্যমে আপনারা বিনোদন পান বা আইডিয়া জেনারেট করেন, তার থেকে এই চ্যানেলটা একটু আলাদা। এই চ্যানেলটা কিছু অবজেক্টিভ নিয়ে আমরা তৈরি করছি বা কিছু লক্ষ্য নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি। আমি আসবো সে কথায় এক এক করে, যে আমাদের এই চ্যানেলের মেন মোটো কি বা কি অবজেক্টিভ নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি। বেঙ্গল টু ব্রডকাস্টিং, যেটা খুব ইম্পর্টেন্ট কথা, মানে কেন বেঙ্গল টু ব্রডকাস্টিং? তার কারণ হচ্ছে যে বাংলাকে লক্ষ্য করে বা বাংলাকে মেন ফোকাস রেখে আমাদের এই চ্যানেলটাকে আমরা এগোনোর চেষ্টা করব। তো বাংলাকে ফোকাস বলতে কিরকম, কোনো রাজনৈতিক ফোকাস বা কোনো পলিটিক্যাল বা অ্যান্টি পলিটিক্যাল কোনো ক্যাম্পেন বা কোনো আলাদা কোনো রকম সিরিয়াল বা বায়োপিক এই জাতীয় কোনো জিনিস না, এই রকমের জিনিস নয়। বেসিক্যালি আমরা এই চ্যানেলের মাধ্যমে যেটা আপনাদের বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই চ্যানেলটাকে আমরা তৈরি করছি basically as a business oriented channel. Business oriented channel বলতে বাংলার কিছু কিছু দক্ষতা বা বাংলার কিছু কিছু রিচনেস যেটাকে আমরা বলি, তার থেকে বাংলাকে সকলের চোখে যে বিতাড়িত আজকে কিছু বছর ধরে যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার যে ডাউনফল, মানুষের একটা ছোটভাবে দেখা বা বাংলাকে ইগনোর করা বা নেগলিজেন্সি যেটা চলে এসছে, সেই ব্যাপারগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সেটা খুব ইম্পর্টেন্ট। হয়তো সেই জন্য আমরা কিছু অ্যাড অন দিতে পারবো। আমরা জানি না যে আমরা কতটা বিরাট চেঞ্জেস আনতে পারবো এই সিস্টেমের মধ্যে, সেটা আমাদের এখন আমরা বলতে পারবো না, কারণ একদম নতুন স্টেজে আমরা। কিন্তু কিছু আইডিয়া জেনারেট করা, কিছু অবজেক্টিভ সামনে নিয়ে আসা, কিছু গোলস তৈরি করা বা কিছু রকম আইডিয়া আপনাদের সকলের সামনে প্রেজেন্ট করে, যেগুলোর মাধ্যমে হয়তো আমরা ইমপ্লিমেন্ট যদি করতে পারি তাহলে হয়তো বাংলা অনেকটা বেটার জায়গায় আবার ফিরে আসতে পারবে। জীবনানন্দ দাশের একটা কথা আছে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এই কথাটার অর্থ অনেক বড়। এই যে আমাদের রাজ্য বাংলা, এটা একদম পরিপূর্ণ রাজ্য হিসেবে আমরা জানি, ঠিক আছে। তার কারণটা হচ্ছে যে সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিজেদের বাণিজ্যর বা বিজনেস রিলেশনের জন্য চোখ পড়েছিল এই বাংলাতেই।
এটা আমরা সকলে দেখে এসেছি। আমরা প্রত্যেকে হিস্ট্রি নিয়ে যদি ঘাটাঘাটি করি, আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পারি বিভিন্ন রকম। আপনারা যদি এক একটা করে হিস্টোরিক্যাল পিরিয়ড চেক করতে করতে যান, প্রত্যেকটা পিরিয়ড আপনারা আমরা চেক করব যে সারা ভারতবর্ষে বাণিজ্যের জন্য সারা পৃথিবীর লোক বাংলাকে সবার আগে বেছে নিয়েছিল। তো এটাকে ঈশ্বর তৈরি করেছে অনেক সময় নিয়ে, বাংলাকে তৈরি করা হয় অনেক সময় নিয়ে, এবং এই পরিপূর্ণ রাজ্যের মতন ভারতবর্ষের বুকে আরও কয়েকটি রাজ্য আছে কিনা এটা কিন্তু অত্যন্ত ভেবে দেখার বিষয়। বিজনেস সাকসেসফুলি রান করার জন্য কিছু কিছু প্যারামিটার্স খুব ইম্পর্টেন্ট, যেটা ডিরেক্টলি রিলেটেড টু বিজনেস। তো সেই প্যারামিটার্সগুলো কী কী? একটা হলো জিওগ্রাফিক্যাল রিচনেস, একটা হলো ম্যান পাওয়ার বা রিসোর্স অ্যাভেলেবিলিটি, একটা হলো র ম্যাটেরিয়ালস অ্যাভেলেবিলিটি, একটা হলো the place for doing the business. তো এই সমস্ত কিছু আমরা যদি দেখি, ধরুন আজকে যে জিওগ্রাফিক্যাল প্রেজেন্স, যেটা পশ্চিমবাংলার চারিদিক যদি আমরা লক্ষ্য করে দেখি, জিওগ্রাফিক্যাল প্রেজেন্স অত্যন্ত মানে এমন ওয়েতে কানেক্টেড যেটার মাধ্যমে খুব সহজে ট্রেড করা সম্ভব। সেকেন্ডলি হচ্ছে যে রিসোর্স, আমরা সবাই জানি যে ভারতবর্ষের বুকে এত মানে মিড স্কেল বা লো স্কেল রিসোর্স যেটা পাওয়া যায়, সেটা দেখুন আমাদের এখানে হাই স্কেল রিসোর্স নেই তাও নয়, প্রচুর হাই স্কেল রিসোর্স রয়েছে, কিন্তু স্মল স্কেল বিজনেসের জন্য যে রিসোর্সটা দরকার তেমন সংখ্যা আমাদের এই রাজ্যে প্রচুর বেশি। থার্ড হচ্ছে যে র ম্যাটেরিয়াল অ্যাভেলেবিলিটি। যে কোনো জিনিস আপনি দেখুন, মিনারেলস বলুন বা কোনো রকমের আমরা যদি এগ্রিকালচারাল কোনো প্রোডাক্টসের উপর দেখতে যাই, বা আমরা যদি কোনো লেদার রিলেটেড আইটেম হতে পারে, আমাদের পেপার রিলেটেড আইটেম হতে পারে, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি বা ধরুন সিল্ক হতে পারে, জুট হতে পারে, এই সমস্ত প্রোডাক্টসের প্রেজেন্স এবং অ্যাভেলেবিলিটি বেঙ্গলে কিন্তু অত্যন্ত বেশি। মানে টিল ডেট, এটা হিস্টোরিক্যাল টাইম থেকেও আমরা দেখেছি, টিল ডেট এখনও তার প্রেজেন্স অনেকটা সমানভাবে বেঙ্গলে এখনও রয়েছে। এবং আর একটা জিনিস যেটা হচ্ছে, যদি আমরা প্যারামিটার চেক করি, সেটা হচ্ছে যে জিওগ্রাফি বলুন, ফিলোসফি বলুন, পলিটিক্স বলুন, ইন্টেলেকচুয়াল বলুন, লিটারেচার বলুন, ঠিক আছে, সমস্ত কিছুতে ভারতবর্ষের বুকে ফেমাস যত নাম উঠে এসছে, প্রত্যেকটা নামের জায়গায় বাংলা নিজের পজিশনকে কিন্তু ধরে রেখেছে। সব থেকে যেটা মজার বিষয় দেখবেন যে মানে সেটা আমাদের সব থেকে বেশি চোখে পড়ে এবং বাঙালি হিসাবে খুব খারাপ লাগে আমাদের যেটা, সেটা হচ্ছে প্রতিটা রাজ্য, প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা স্টেটস বা বিভিন্ন আলাদা আলাদা কান্ট্রি, এদের সবসময়ের কাজ হচ্ছে বেঙ্গলকে নিয়ে ডিসকাস করা। That is okay, এটা আমাদের জন্য অত্যন্ত বেশি মানে আনন্দের বিষয় যে আমরা একটা লাইমলাইটে রয়েছি। সমস্যা আর এক জায়গায়, তাদের সারাদিনের কাজ হচ্ছে বাংলা আর কি কি প্রবলেম, বাংলায় কি সাকসেস ছিল এখন কি নেই, বাঙালি কোন কোন জিনিসের জন্য পিছিয়ে গেছে, বা বাংলাতে কোন কোন সাপোর্ট নেই বলে আমরা এগোতে পারছি না, এই নিয়ে ওদের আলোচনা। ঠিক আছে, প্রত্যেকের আলোচনার বিষয় হচ্ছে মেনলি এটা। কিন্তু প্রবলেমটা কোথায়? বাংলায় কি সাকসেস নেই, নাকি বাংলায় ব্যবসা হচ্ছে না, নাকি বাংলাতে আপনার যদি রিক্রুটমেন্টের কথা আমরা চিন্তা করে দেখি, আজকে ধরুন আমরা যদি গভর্নমেন্ট বা পিএসইউ ইউনিট বা যেরকম ধরুন প্রাইভেট সেক্টর যে কোনো রিক্রুটমেন্টের কথা যদি চিন্তা করে দেখি, আমরা যদি বলি যে হ্যাঁ বাংলাতে সত্যি স্লো ডাউন রয়েছে, ডেফিনেটলি আমিও মানি বা আমরাও মানি যে স্লো ডাউন রয়েছে। ওভারঅল স্কেলে যদি আমরা চেক করি, প্রত্যেকটা রাজ্যে আপনারা দেখতে পারবেন যে রিক্রুটমেন্ট স্লো ডাউন সমস্ত জায়গাতে রয়েছে। আজকে এই ধরনের প্যারামিটারগুলো কেন ব্যবসা বাংলায় আসছে না সেটা নিয়ে চিন্তা যদি আমাদের করতে হয়, তার সলিউশন বার করার জন্য তার অনেক কিছু টেকনিক্স হয় যেগুলো নিয়ে হয়তো কাজ করা বা যেগুলো নিয়ে চিন্তা করা হয়তো অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু সেটা আমাদের মাথায় কারণ নেই। আমাদের প্রবলেম হচ্ছে আমরা বাংলার প্রবলেম খুঁজতেই সারাদিন ব্যস্ত। এই ছিল আজকে এগুলো নেই, বা এত লোক সাকসেস পেয়েছিল এইগুলো নেই, আজকে এত প্রবলেমের জন্য বাংলাতে ব্যবসা হয় না। মজার ব্যাপার হচ্ছে যে টিল ডেট সারা ভারতবর্ষ বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মানুষ যখন বাংলাতে আসে, এই বাংলা তাদের এতটাই ভালো লেগে যায় যে এখান থেকে ছেড়ে যেতে তারা দশবার চিন্তা করে, যে কোনো কমিউনিটি, ঠিক আছে। তারা মানে এতটাই আতিথেয়তা, এতটাই হসপিটালিটি, এতটাই সুবিধা তারা পায় যে এই মানুষগুলো বাংলাকে খুব অল্প দিনের মধ্যে ভালোবেসে ফেলে। এটা আমরা সবাই জানি। এবার কোয়েশ্চেন হচ্ছে এখানে, যেটা হচ্ছে মানে আমাদের বেঙ্গল টু ব্রডকাস্টিং এর কোয়েশ্চেন এখানে, এটা আপনারাও কমেন্টে বলবেন যে এটার অ্যান্সার জানা দরকার, যে সত্যি যদি বাংলার এত প্রবলেম থাকতো বা আজকের ডেট অব্দি দাঁড়িয়ে যদি সত্যি বাংলার এত প্রবলেম থাকে, তাহলে মানুষ এত তাড়াতাড়ি এসে এই জায়গাটাকে ভালোবেসে এখান থেকে যেতে চায় না কেন? আরও কিছুদিন স্পেন্ড করতে চায় কেন? বা এরকম অনেক মানুষ আছে যারা বাংলাতে এসে অন্য রাজ্যের থেকে এখানে এসে তারা স্টে করে গেছে, তারা অনেক ভালোভাবে নিজেদের প্রোফাইল ক্রিয়েট করছে বা এখানে স্টে করছে বা কাজকর্ম করছে, অত্যন্ত হ্যাপিলি আছে উইদাউট এনি ডিস্টারবেন্স। তো বাংলার যদি এত প্রবলেম থাকতো তাহলে লোকে বাংলাকে এত ভালোবাসছে কেন? কোয়েশ্চেনটা হচ্ছে এখানে, এর অ্যান্সারটা কিন্তু আমাদের প্রত্যেকে জানা দরকার। ডিসকাস করতে করতে আমরা হয়তো কিছু পয়েন্ট একটু অন্যদিকে চলে গেলাম আমাদের মেন অবজেক্টিভের থেকে আলাদা হয়ে। আমরা যেটা আমাদের মেন অবজেক্টিভ, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আমরা বেঙ্গল বিজনেস নিয়ে আলোচনা করব। আমাদের বেঙ্গল বিজনেস নিয়ে ডিসকাস করার প্রচুর কিছু রয়েছে যেগুলো আস্তে আস্তে আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বেঙ্গল বিজনেসের সাকসেস দেখতে গেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে আমরা স্টার্ট করি। এর আগে অনেক রয়েছে, আমরা যদি চাঁদ সদাগরের থেকে শুরু করতে যাই তাহলে চাঁদ সদাগরের স্টোরি লাইন থেকে স্টার্ট করলে সেখান থেকে বিজনেসের সূত্রপাত, যখন হয়তো অনেক কমিউনিটি ব্যবসা সম্বন্ধে জানতোই না, তখন থেকে বাঙালি ব্যবসা শুরু করে। সেকেন্ডলি হচ্ছে ধরুন আজকে যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানির চোখ দেখি আমরা, সারা পৃথিবীতে এত জায়গা থাকতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চোখ ভারতবর্ষে প্রথম বাংলার উপর কেন পড়েছিল? আপনারা সবাই জানেন তার কারণ কি। ডিউ টু আমাদের রিচনেস। রিচনেস বলতে এখানকার অ্যাভেলেবিলিটি, এখানকার এতটা বাংলা পরিপূর্ণ যেখানে ব্যবসা করা অত্যন্ত সহজ।
তাই এত সাকসেসফুল কান্ট্রিজ যারা বাইরে, আমরা ডেফিনেটলি তো আমাদের ডেভেলপ কান্ট্রি বলি, আমরা ডেভেলপিং ফেজে রয়েছি রাইট now. এই ডেভেলপ কান্ট্রি তখনও একটা অত্যন্ত অ্যাডভান্স স্টেজে ছিল। সেই সময় অ্যাডভান্স স্টেজেও তাদের মনে হয়েছে যে এখানে সমস্ত প্যারামিটার রয়েছে যেখান থেকে আমরা বিজনেসকে অনেক ইজিলি রান করাতে পারবো। সেকেন্ড হচ্ছে দ্বারকানাথ ঠাকুরের কথা আমরা যদি বলি, দেখুন অনেক বাঙালি সাকসেস রয়েছে, বাঙালি সাকসেস, বিজনেস সাকসেস, মানে অনেক বড় বড় পার্সোনালিটিস রয়েছে, তাদের নিয়ে আলোচনা করতে গেলে আমাদের অনেক বড় হয়তো লেন্দি হয়ে যাবে ভিডিওটা। আমি দ্বারকানাথ ঠাকুরকে নিয়ে কথা বলি, উনি এত বছর আগে, ঠিক আছে, হিস্টোরিক্যাল এজের কথা বলছি, সেই টাইম থেকে তখন ওনার ইনভেস্টমেন্ট চিন্তা করুন, ওনার প্রথমত ইনভেস্টমেন্ট হচ্ছে কোল মাইন্সে ওনার ইনভেস্টমেন্ট রয়েছে, ইউনিয়ন ব্যাংকের উপর ওনার একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানিতে ওনার ইনভেস্টমেন্ট ছিল, সেই সময় মিডিয়াতে উনি ইনভেস্টমেন্ট করেছে। তো বিভিন্ন মাল্টিপল স্কেল, মানে he is a businessman, যে এমন একজন ব্যবসায়ী যে মাল্টিপল ক্যাটাগরিতে বিজনেসে ইনভেস্টমেন্ট করেছিল, যেই বিজনেসের ট্রেন্ডিং এবং প্রফিটেবিলিটি আজকে সারা ভারতবর্ষে ফলো করা হচ্ছে, যে সেক্টরগুলো আজও প্রফিটেবল সেক্টর। তো বাঙালির দূরদর্শিতা ছিল, ঠিক আছে, এবং টিল ডেট এখনো আছে। প্রবলেম হলো বাঙালিকে সাপ্রেস করে রাখা বা বাঙালিকে চেপে রাখা হয়তো একটা অভ্যেসের মধ্যে পরিণত হয়েছে। তো এবার আসি হচ্ছে মেন পয়েন্টে আমরা, যে কি অবজেক্টিভ নিয়ে বেঙ্গল টু ব্রডকাস্টিং এগোবে। বেঙ্গল টু ব্রডকাস্টিং এর কিছু কিছু অবজেক্টিভ যেগুলো আমরা ফলো করব throughout the all episodes of channel. প্রথমত হচ্ছে যে কিছু বাংলা সাকসেস স্টোরিকে আমরা আপনাদের সঙ্গে তুলে ধরব, বিজনেস সাকসেস স্টোরি, যেগুলো খুব ইম্পর্টেন্ট জানা, যে মানুষগুলো কিভাবে লড়াই করেছে, বাংলার থেকে করে সাকসেস পেয়েছে ব্যবসা। সেকেন্ডলি হচ্ছে present scenario of business in Bengal, ঠিক আছে, অনেক ইনফরমেশন আমাদের কাছে নেই, অনেক কোম্পানি যারা সাকসেসফুলি ব্যবসা করছে বাংলা থেকে, যারা অনেক রেভিনিউ জেনারেট করছে এই বাংলা থেকে, সেই ইনফরমেশনগুলো হয়তো আমাদের অনেকের কাছে নেই। সেই কারণের জন্য একটা ডিমোটিভেশন আমাদের মাধ্যমে কাজ করে, যে হয়তো স্টার্ট আপরা অনেক ভয় পায়। স্টার্ট আপরা প্রথমত ভয় পায়, তার রিজন হচ্ছে যে তারা চিন্তা করে, যেগুলো আমরা জানতাম যে four P's of any business, যে product, place, price and promotions, এই চারটে জিনিসকে রিলেট করতে গেলে বাংলাতে প্রত্যেকটা মানুষের একটা ভয় আসে যে কি প্রোডাক্ট লঞ্চ করব, মার্কেট এতটা টাফ, ঠিক আছে। সেকেন্ডলি হচ্ছে যে প্লেস, কোন প্লেসে আমরা বিজনেসটাকে লঞ্চ করবো, বেসিক্যালি সেই ব্যবসাটাকে লঞ্চ করলে পরে সেই প্লেসটা আমাদের জন্য কতটা বেনিফিশিয়াল হতে পারে, ঠিক আছে। প্রমোশনস, কি কি প্রমোশনস টেকনিক্স হতে পারে, প্রমোশনস টেকনিক্স বলতে অফলাইন অনলাইন যে কোনো জিনিস হতে পারে, সেটা এখন মার্কেটিং এর অনেক স্কোপস রয়েছে। তো কোন স্কোপ অফ বিজনেস বেঙ্গলের জন্য এফেক্টিভ, এবং pricing strategy, Bengal pricing strategy, কি কি বাঙালি সেন্টিমেন্ট কাজ করে, বেঙ্গল কনজিউমার কিরম ধরনের প্রাইসিং স্ট্র্যাটেজি ফলো করে, সেগুলো প্রত্যেকটা জিনিসের উপর না আমাদের প্রত্যেকটা স্টার্ট আপস বা যারা বিজনেস করছে, যারা গ্রোথ ফেজে রয়েছে, যারা আরও এগোনোর চেষ্টা করছে, তাদের কাছে একটা সবসময়ের জন্য চ্যালেঞ্জিং ম্যাটার হিসেবে কাজ করে। তো এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করাই হচ্ছে আমাদের কাজ।
আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রথমত স্কোপ অফ বিজনেস নিয়ে আলোচনা করব, কোন কোন প্রোডাক্ট লাইনে বেঙ্গল খুব সহজভাবে আমরা বাংলায় কাজ করতে পারি, বাংলার থেকে যে স্কোপগুলো অনেক সহজে আমরা এগোতে পারবো, কোন কোন মিড স্কেল, স্মল স্কেল এবং লার্জ স্কেল সেগমেন্টসে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, যেখান থেকে ব্যবসাটাকে আমরা আরও বৃদ্ধি পেতে পারি। থার্ড হচ্ছে যে Bangla as a selling point throughout the ওয়ার্ল্ডে কনজিউমার ক্রিয়েট কী করে করবে, ব্যবসা কী করে এক্সপ্যানশন করবে, এক্সপোর্ট কীভাবে করবে। বেঙ্গলের এক্সপোর্ট রেশিওটাকে বাড়ানোর জন্য মানে যে যে প্রোডাক্ট লাইনে বেঙ্গল স্পেসিফিক ওয়েতে হয়তো অনেক ব্যবসা আরও এগিয়ে নিয়ে যেতে পারবে, যেটার জন্য রিচে রিচেবিলিটি বা অ্যাভেলেবিলিটি আমাদের অনেক স্ট্রং, সেটার উপরে আমরা কাজ করব যে কোন কোন প্রোডাক্ট লাইনে ব্যবসা করলে পরে, এক্সপ্যানশন করলে সেটা এক্সপোর্টে অত্যন্ত ভালো সাড়া দিতে পারে। এমন কিছু প্রোডাক্ট লাইন যে প্রোডাক্ট লাইনটা এক্সক্লুসিভলি বেঙ্গলে হয়তো অনেক বেশি অ্যাভেলেবেল, যেটার মাধ্যমে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটসে আমরা যদি সাপ্লাই লাইন ক্রিয়েট করি তার থেকে রেভিনিউ আসতে পারে। এবং এটা তো একটা ডিসকাশন পয়েন্ট। সেকেন্ডলি হচ্ছে যে প্রথমত যে কিছু মেন্টাল সাপোর্ট দেওয়া, কিছু মানুষকে আপনাদের সামনে নিয়ে আসা যারা আপনাকে মেন্টাল সাপোর্ট দিতে পারবে, কিছু ইনকিউবেশন সাপোর্ট, দেন হচ্ছে সেলস সাপোর্ট, মার্কেটিং সাপোর্ট, বিভিন্ন ফিনান্সিয়াল সাপোর্ট। ফিনান্সিয়াল সাপোর্ট বলতে what are the analysis point, কীভাবে রেভিনিউ জেনারেট করা যেতে পারে, কী করে প্রফিট অ্যানালিসিস করা যেতে পারে, একটা মানুষ ইনভেস্টমেন্ট কীভাবে করবে, সেই ইনভেস্টমেন্ট করার পর ব্রেক ইভেন পয়েন্টে কীভাবে পৌঁছাবে, লোন যদি না হয় সেটাকে সে ইউটিলাইজ করে সেখান থেকে প্রফিট ম্যাক্সিমাইজেশন কীভাবে করবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেন হচ্ছে যে sales and marketing, which is very important. একটা ব্যবসার যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলতে পারি, আমরা সেলসের বিভিন্ন টেকনিক্স নিয়ে আলোচনা করব। মার্কেটিং সাপোর্ট কীভাবে হতে পারে, মার্কেটিংয়ে আমরা ডিজিটাল বলুন, অনলাইন বলুন, অফলাইন সাপোর্ট বলুন, অ্যাডস বলুন, অত্যন্ত কম খরচায় আমরা ম্যাক্সিমাম কনজিউমার কাছে কী করে পৌঁছাতে পারি, মার্কেট পেনিট্রেশন কীভাবে ক্রিয়েট করা যেতে পারে, একটা মার্কেটে প্রোডাক্ট লঞ্চ কীভাবে হতে পারে, এই বিভিন্ন জিনিস নিয়ে আমাদের আলোচনা চলবে হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে বাংলার প্রেস্টিজ ম্যাটার, যেটা হচ্ছে ফর বিজনেস। সব সময় দেখবেন যে বাঙালি ব্যবসায়ীদের একটা মানে এটা হতাশা আমরা বলতে পারি যে তারা সবার চোখে প্রেস্টিজ ম্যাটারে একটু নিচের দিকে অ্যাজ কম্পেয়ার টু যারা সাকসেসফুল জব হোল্ডার। তো এই সেন্টিমেন্ট পয়েন্টটা নিয়ে কাজ করাটা খুব ইম্পর্টেন্ট, যে একটা বিজনেসম্যান তার কতটা স্ট্রাগল জড়িয়ে রয়েছে একটা ব্যবসাকে দাঁড় করানোর জন্য, তার এফিসিয়েন্সি কতটা এবং তার আর্নিং রেশিও কতটা, তার ভলিউম কতটা এবং তার ডেভেলপমেন্ট বলুন বা সে তার গ্রোথ স্পিড কতটা, এগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যে আমাদের যে সবসময় একটা নেগেটিভ ড্রব্যাক কাজ করে যে বিজনেসম্যান স্টেবিলিটিতে প্রবলেম রয়েছে, ঠিক আছে, ভরসাযোগ্য নয়, ধপ করে কোনো একটা সমস্যা আসতে পারে। তো এগুলো না মানে এগুলো একটা ট্রেন্ডিং ম্যাটার হিসেবে চলছে, কিন্তু বেসিক্যালি এটা অ্যাকচুয়াল ট্রেন্ড নয় বা প্র্যাকটিক্যাল সিচুয়েশন নয়। তো সেই জায়গায় মানুষকে আরও ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের এই বেঙ্গল টু ব্রডকাস্টিং অত্যন্ত এক বড় ভূমিকা একটা পালন করতে চলেছে। তো এটা আমাদের একদম প্রথম এপিসোড, আমরা জাস্ট আজকে ব্রিফ করলাম চ্যানেলটার ব্যাপারে।
আপনারা সকলে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব তো ডেফিনেটলি করবেনই, কিন্তু লাইক সাবস্ক্রাইব করার আগে চ্যানেলটা সম্বন্ধে আপনাদের জানা দরকার। হয়তো একটা এপিসোড এনাফ নয় চ্যানেলটাকে বোঝার জন্য, টাইম আপনারা নিন, আরও এপিসোডস দেখুন, যদি ভালো লাগে ডেফিনেটলি আপনারা লাইক সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান যে কোনো রকম যদি কোয়ারি আপনাদের থাকে, আপনাদের যদি কোনো মতামত থাকে যেগুলোর উপর আমরা হয়তো কিছু অ্যাড অন আইডিয়াস পাবো বা আমরা কোনো রকম ভিউ আপনাদেরকে জানাতে পারবো, সেটাও খুব ইম্পর্টেন্ট। তো কমেন্টও আপনারা জানান। সেকেন্ডলি হচ্ছে যে লাইক সাবস্ক্রাইব তো ডেফিনেটলি আমাদের অত্যন্ত বেশি হেল্প করবে। চ্যানেলটাকে স্প্রেড করুন এবং যে মানুষগুলো নতুন ব্যবসা করতে চাইছে, ধরুন যারা স্টার্ট আপ হিসেবে আসতে চাইছে বেঙ্গলে, সেকেন্ড হচ্ছে যে মানুষগুলো হয়তো একটু ডাউনফলে রয়েছে, তাদের বিজনেসকে একটু বুস্ট করার দরকার, থার্ড হচ্ছে যারা সাকসেসফুল তারা তো সাকসেসফুল, তারা তো ওন স্পিডেই এগোচ্ছে। প্রত্যেকের জন্য কিছু আইডিয়াস হয়তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এফেক্টিভ হতে পারে। তো চোখ রাখুন এই চ্যানেলে, আশা করছি আপনাদের ভালো লাগে। ধন্যবাদ।